ফেনীতে নুসরাতকে পুড়িয়ে হত্যা চেষ্টা মামলায় এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও আটক করা হয়েছে অভিযুক্ত মাদ্রাসা অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপিকে। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় মামলার অন্যতম আসামি জোবায়েরকে। আর ঘটনার সাথে জড়িত সন্দেহে আটক করা হয়েছে নুসরাতের সহপাঠী ও অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপিকে। মঙ্গলবার রাতে চনচান্দিয়া গ্রামের বাসা থেকে তাকে আটক করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা কামাল হোসেন জানান, নুসরাতকে আগুনে পুড়িয়ে হত্যা চেষ্টার সঙ্গে তার সম্পৃক্ততা জানতে ও জড়িতদের সন্ধান পেতে পপিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর আগে মঙ্গলবার নুসরাতকে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার ৮ জনের মধ্যে ৪ জনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।